নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিরামিষ কাঁচকলার কোপ্তাকারি করে দেখাবো। তার জন্যে আমি এখানে তিনটে কাঁচকলাকে ভালো করে ধুয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। এখন আমি এই কাঁচকলাগুলো ভালো করে সিদ্ধ করে নেব। আমি কুকারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব, আপনারা চাইলে কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কেমন করে রান্নাটা করছি। ওদিকে কাঁচকলাটি আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ছোলার ডাল, যেটা দু ঘন্টা আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে জল থেকে ছেঁকে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি। আর তার মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা আর চারটে কাঁচা লঙ্কা। এখন এই সমস্ত কিছু আমি ভালো করে পেস্ট করে নেব। কাঁচকলাগুলো আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখন আমি খোসাটা ছাড়িয়ে নেব। এখানে সিদ্ধ কাঁচকলাগুলোর খোসা আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো যে ডাল পেস্ট করে রেখেছিলাম, একটু আদা টুকরো আর কাঁচা লঙ্কা দিয়ে সেই পেস্টটি। এখন দিয়ে দেবো এক চামচ জিরে বাটা, একটু ধনে গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটুখানি হিং, পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু চিনি। এখন সব কিছু ভালো করে মেখে নেব। সব কিছু ভালো করে মেখে নিয়েছি। এখন কোপ্তার আকারে এগুলো গড়ে নেব। কোপ্তার আকারে এগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি রান্নাটা করে নেব। আসুন বন্ধুরা, দেখতে থাকুন। রান্নাটা করার জন্যে আমি এখানে কড়াইটা গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ওই কোপ্তাগুলোকে একে একে দিয়ে এর মধ্যে ভেজে নেব। তেলটা কিন্তু খুব গরম করে দিতে হবে, না হলে কড়ার নিচে লেগে যেতে পারে। এখন আমি আস্তে আস্তে সবগুলো দিয়ে ভেজে নেব। এখানে এপিট ওপিট করে লাল লাল করে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব, নিয়ে বাকিগুলোকেও এই একইভাবে ভেজে নেব। কোপ্তাগুলো একে একে সবগুলো আমি ভেজে নিয়েছি। এখন এই তেলের ভিতরে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। ফোড়নগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি একটা টমেটো কুচি, দেব একটু জিরে আদা বাটার পেস্ট, একটু ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, চারটে চেরা কাঁচা লঙ্কা। এখন সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলাটা দিয়ে দেখুন তেল বেরিয়ে আসছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। এখন একটু নাড়িয়ে নেব। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আমি কিন্তু এটাতে কোনো আলু দিয়ে রান্না করলাম না, আপনারা চাইলে এর ভিতরে কয়েক টুকরো আলু দিয়েও রান্নাটা করতে পারেন। ঝোলটা ভালো মতন ফুটছে। এখন আমি ওই কোপ্তাগুলোকে এর ভিতরে দিয়ে দেবো। আবারও একটু ফুটিয়ে নেব। কোপ্তাগুলো দেওয়ার পরেও ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব সামান্য একটু ঘি। আর দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। এখন ভালো করে একটু নাড়িয়ে নেব। এখানে আমার রেডি হয়ে গেছে নিরামিষ কাঁচকলার কোপ্তা কারি। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব।